রুংন খরকসা বড়ক বি স্রাই স্রাই তুব মানু তাবুক হাস্তে হাফং লামানো তঙ সালতামনি হাস্তে বেরেমী রুবাই টের পাইথাক পান্দা অ ককন সাকা বেড়াই মন্ত্রী সুশান্ত চৌধুরী বসাকা বিজাপনি রং ফাতার হাস্তেক রোগনি বিশং যে সুয়ার হুইজাক অবনো নাইটুকি বাকে অ তের বেলাই নকমানী নু সাই চিপা বিশ সিমি কেন্দ্র হাফং অ নাহারমু বুসকাঙ্গ অ তের চেঙ্গি রুমানী পাইথাক পান্ডাও জুদা জুদা বেদেকো কবলাই রগ্ন সকাত আমাদের কেন্দ্রীয় স্তরে এবং রাজ্যস্তরে সেই জিনিসটাই অনুসরণ করতে চাইছে সেই দিশাই শিক্ষা দপ্তরকে চালাতে চাইছে সারা দেশের প্রতিটা স্কুলের জেলায় ছাত্রছাত্রীদেরকে উদ্বুদ্ধ করছে তার থেকে বেরিয়ে এসে বিভিন্ন বিভাগে লুকায়িত আমার মধ্যে যে প্রতিভা রয়েছে ট্যালেন্ট রয়েছে সেটাকে মানুষের সামনে প্রদান করা সেটাই হচ্ছে কলা উৎসবের আসল উদ্দেশ্য এবং আসল লক্ষ্য